হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তা দেখো, মাম্মাম এখন এখানে আমার সাথে বসে জানালার সামনে বসে আছে। তো জানালার সামনে বসে ও বাইরের দৃশ্যটা দেখছে। মাঝে মাঝে গাছপালাগুলো নড়ছে বাতাসে, সেইগুলো দেখছে ও তাকিয়ে তাকিয়ে। কিছুতেই জানালাটা বন্ধ করতে দেবে না, এত গরম, রোদের ঝলক আসছে, তবুও হচ্ছে জানলাটা বন্ধ করতে দেবে না। আমি জানলাটা বন্ধ করতে যাচ্ছি তখনই কাঁদছিল, তো তার জন্য ওকে আমি আমার কোলে বসিয়ে দেখো বাইরেটা দেখাচ্ছি, আর ও সেটা দেখছে তাকিয়ে তাকিয়ে, কিন্তু এক জায়গায় বসছে না, বারবার ঠেলে ঠেলে উঠছে। আর দেখো ওঠার জন্য কেমন করছে, আমি বসিয়ে রাখছিলাম আর দেখো কিভাবে ঠেলে ঠেলে উঠে দাঁড়াবে। তো এক হাতে ফোন ধরেছিলাম বলে ওই জন্য ওকে হচ্ছে ধরতে পারছিলাম না ঠিকভাবে। তো ফোনটা আমি এখন নিচে রেখে দিয়ে ওকে দেখাচ্ছি, ও সেটা দেখছে নিচে রেখে রেখে। তারপর আমি ওকে শুইয়ে দিলাম। তো শুয়ে দিয়ে দিয়ে দেখো তাও বাইরের দিকে তাকিয়ে আছে, ওর ঘুম আসছে, তাও দেখো বাইরের দিকে তাকিয়ে দৃশ্যটা দেখছে। হালকা হালকা মেঘলা ছিল আকাশটা, কিন্তু রোদের মাঝে মাঝে রোদ উঠছে আর রোদের ঝলকটাও খুব অনেক, প্রচুর গরম, কিন্তু ও কিছুতেই জানালাটা বন্ধ করতে দেবে না। তারপরে দেখো কিভাবে খেলা করছে বাইরের দিকটা তাকিয়ে নিয়ে। তো আজকের শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাম্মামের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভালো থেকো সকলে।